আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিড়ার জুস। এটি যেমনি হেলদি তেমনি পুষ্টিকর একটি খাবার। সারাদিন রোজা রাখার পরে এমন এক গ্লাস ঠান্ডা ঠান্ডা চিড়ার জুস আপনার মনকে অনেক প্রশান্তিতে ভরে দেবে। এটি যেমনি সুস্বাদু তেমনি বানানো খুব সহজ। এটার জন্য লাগছে এক কাপ চিড়া, তারপরে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি, তারপরে নিয়ে নিয়েছি আমি নারকেল কোড়া, আর নিয়ে নিয়েছি এখানে তিন টুকরো আদা, আর নিয়ে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ, আর নিয়ে লাগবে সামান্য পরিমাণ লবণ। প্রথমে আমি আদাটাকে একটু পাটায় বেটে নেব। আর হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই টাটকা আদাই লাগবে, তাহলে ফ্লেভারটা অনেক ভালো আসবে। আগে থেকে বাটা কিংবা ব্লেন্ড করা আদাতে অত ভালো ফ্লেভার আসবে না। আমি তারপরে আদাটাকে খুব ভালো করে এবং মিহি করে একটু বেটে নেব। বেটে নেওয়া হয়ে গেলে এটাকে আমি তুলে এক সাইডে রেখে দেব। এই আদা দেওয়ার কারণে এই জুসের মধ্যে এত সুন্দর একটি ফ্লেভার আসবে যা খুবই ভালো লাগবে খেতে। আমি এটাকে তুলে রেখে দিলাম সাইডে। এখন চলে যাব চিড়ার প্রসেস করতে। এখানে আমি এক কাপ চিড়া নিয়ে নিয়েছি একটা বাটির ভেতরে। তারপরে এই চিড়াগুলো দিয়ে আমি খুব ভালো করে পানি দিয়ে চার পাঁচবার ধুয়ে পরিষ্কার করে নেব আর পাঁচ মিনিটের মতো একটু ভিজিয়ে রাখবো। তারপরে একটি ব্লেন্ডারের জার নিয়ে নেব। এখন আমি জারের ভেতরে ধীরে ধীরে সব উপকরণগুলো দিয়ে দেব। আমি যে ধুয়ে রেখেছিলাম চিড়াগুলো, সেই চিড়াগুলোকে আমি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেব নারকেল কোড়া। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ নারকেল কোড়া দিয়েছি। তারপরে দিয়ে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দেব হচ্ছে লবণ। লবণটা পরিমাণ মতো দিবেন আপনারা। তারপরে যে আদাটাকে বেটে রেখেছিলাম দিয়ে দিলাম সেই আদা বাটা। দিয়ে এখন দিয়ে দেব দেড় কাপ পরিমাণ পানি। দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নিলেই ব্যাস রেডি আমাদের চিড়ার জুস। দেখুন কত স্টিকি লাগছে দেখতে, এটা খেতেও কিন্তু খুবই মজার, মাশাল্লাহ। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো চিনি। চিনিটাকে আমি একটু পরে মিক্সড করে নিলাম। চিনি আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। ব্যাস রেডি আমাদের চিড়ার জুস। এটা কিন্তু খুবই হেলদি একটি খাবার, আপনারাও বাচ্চাদেরকেও কিন্তু খাওয়াতে পারেন, খুবই ভালো লাগবে। সারাদিন রোজা রাখার পরে এমন এক গ্লাস জুস জুস হলে আর মনে হয় না কিছুর প্রয়োজন আছে। এটা পেটও ভরবে, পেটকে ঠান্ডাও রাখবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।